হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমিও কিন্তু বেশ ভালোই আছি। যাই হোক, দেখো এই ভিডিওটা যে মানে করেছি এটা কিন্তু বেশ অনেকদিন আগেকার করা একটা ভিডিও। দিনটা ছিল ওই এগারোই নভেম্বর। সময়ের জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজ ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি তো আর আগের মতো অতটা ব্লগ দিতে পারি না, কারণ কি আমি মানে নিজের শরীরের দিকে করে একটু আর কি, যখন ভালো লাগে তখন তোমাদের সাথে শেয়ার করি, যখন ভালো লাগে না হ্যাঁ তখন করা হয়ে ওঠে না। তো যাই হোক, চলো এই ভিডিওটা কিসের মাধ্যমে হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই তো দেখতেই পাচ্ছ এখানে কিছু মানুষকে ডাকা হয়েছে, আর এটা করা হয়েছে একমাত্র এটা দিদিভাই আর দাদাভাইয়ের আর কি মতে। ওরা বলেছে ওদের একমাত্র সন্তানের জন্মদিন ছিল এগারোই নভেম্বর। তো দিদিভাই চেয়েছিল যে না বাইরের আর প্রতি বছর তো খুব ধুমধাম করে জন্মদিন পালন করা হয়, এবছর থেকে কিছু গরিব মানুষদের বস্ত্র বিতরণ করবে, সেই জন্যেই আর কি বাড়িতে কোনো রকম সেলিব্রেট করা হয়নি। এই যে মেন উদ্দেশ্য ছিল এই মানুষগুলোর মুখে একটু হাসি ফোটানো, তারই আর কি বন্দোবস্ত করা। তো সেই মতো আর কি দাদাভাই আর দিদিভাই সত্যি এগুলো জীবনে অনেক বড় এক, আমি মনে করি এই কাজগুলো করা মানে জীবনে অনেক বড় অনেক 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 ভালোবাসা এবং ভগবানের কাছে পূর্ণ অর্জন করা, এটাই। তবে হ্যাঁ সত্যি অনেক ভালো লাগা এগুলো। তো এখানে মৈনাক দেখো সবাইয়ের হাতে হাতে এরকম তুলে দিচ্ছিলো, সবাই মৈনাককে আশীর্বাদ করে দিচ্ছিলো মানুষগুলো, আর ওরাও ভীষণ খুশি হয়েছে, মন থেকে ভীষণ খুশি হয়েছে। যাই হোক, আমিও জীবনে যদি তেমন আমারও কোনো দিন আসে, আমারও যদি সামর্থ্যের মধ্যে থাকে, আমিও এই এই মানুষগুলোর পাশে থাকতে চাই, কারণ আমার ভীষণ ভালো লাগে এইগুলো। দেখো সবথেকে বড় কথা, এই অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটানো সত্যি মানে কি বলবো, যতই বলবো কিছু মানে কম বলা হবে আর কি। হ্যাঁ তোমরাই বলো, তাই না? তো এখানে দেখো সবাই এক এক করে আর কি শাড়িগুলো দিয়ে দিচ্ছিলো সবাইকে। আর ক্লাবের এই দাদাগুলো প্রচণ্ড হেল্প করেছে সবাইকে, মানে আমাদের এই কাজটা করানোর জন্যে, ঠিক আছে। তারপরে এই যে বাড়িতে ছোট্ট করে কেক কাটার আয়োজন করা হয়েছিল, ওই যে তোমাদের বললাম বিশেষ কাউকেই বলা হয়নি, এই যে এই কটাই লোকজন। ওই পাশে মৈনাকের পৈতে বাবা মা ছিল আর কি, ওই যখন পৈতে হয় তখন ওই পৈতে বাবা মা হয় না, তো তার জন্যে আর কি ওদেরকে বলা। আর এখানে দেখো দাদাভাই আশীর্বাদ করে বলছে আমাকে প্রণাম কর, মানুষটা সবসময় মজার মধ্যে থাকতে ভালোবাসে। আর আমার বাবাকে বলা হয়েছিল এটাই, আর কাউকেই বলা হয়নি। তো যাই হোক, এখানে দেখো বাবা আশীর্বাদ করে দিচ্ছিল। আর আমার বাবার আশীর্বাদ করা তেত্রিশ কোটি দেব দেবীকে আহ্বান করে তারপরে আর কি মাথায় ফুল রাখা, কারণ বাবা সবসময় আশীর্বাদটা অনেক সময় নিয়ে করে, অনেক ভগবানকে ডেকে, ওই যে বললাম তেত্রিশ কোটি দেব দেবীকে ডেকে তারপরে আহ্বান করে। তো যাই হোক, ভীষণই আর কি উনি এগুলো মানে, আর এগুলো মানা আমি মনে করি ভীষণই ভালো। তো এই যে তারপরে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিল। আর মধ্য কথা হচ্ছে এটাই হচ্ছে মৈনাকের পৈতে আর কি বাবা, উনি ওনারাও এসেছিলো, আশীর্বাদ করে গেল। আর খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, পায়েস, চাটনি, মিষ্টি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।